নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ওষুধ। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। উকিলবাবু এখনো আসেননি। মক্কেলরা বসে বসে মশা মারছে। দুর্গাপদ খুবই ধৈর্যশীল লোক। সে জানে বড় অফিসার, বড় ডাক্তার, বড় উকিল ধরলে ধৈর্য রাখতে হয়। যে যত বড় সে তত ঘোরাবে। দুর্গাপদ রাস্তা পেরিয়ে উল্টো দিকের পানের দোকানে গিয়ে লেমনেড চাইল। তেষ্টা পেয়ে রয়েছে অনেকক্ষণ। উকিলবাবুর বাড়ির চাকরের কাছে জল চাইলে দিত নিশ্চয়ই, কিন্তু চাইতে কেমন ভয় ভয় আর লজ্জা লজ্জা করছিল তার। দোকানদার বুড়ো মানুষ, তার দোকানটাও তেমন কিছু বড় দোকান নয়, ছোটখাটো গরিব গুরবর দোকান। বিড়ি চাও আছে, পিলাপাতি, কালাপাতি, চমনবাহার, মোহিনী জর্দা দেওয়া পানও পাবে। ক্যাপস্টান গোল্ড ফ্লেক চাও তাও মজুদ। কম দামি কোল্ড ড্রিঙ্কস রাখতে হয় বলে তাও রাখা, কিন্তু বেশি বায়নাক্কা হলে অন্য দোকানে দেখতে হবে। বুড়ো তার লাল বাক্স খুলে বরফে ঠান্ডা বোতল অনেক বেছে গুছে একটা বের করে হাতে ধরিয়ে দিয়ে বলে, এরকম ঠান্ডা হলে চলবে? অন্যমনস্ক দুর্গাপদ বলে, হুম। লজেঞ্জুসের গন্ধওয়ালা ঠান্ডা মিষ্টি ঝাঁঝালো জলটা খেতে গিয়ে বুকের জামা ভিজে গেল দুর্গাপদর। কাগজের নল দিয়ে টেনে টেনে এসে এসব খেতে পারে না। চুরুত চুরুত করে খাওয়া তার পছন্দ নয়। ঘটঘট করে না গিললে তৃপ্তিটা পায় না। জলটা খেতে খেতে চেয়ে আছে উল্টো দিকের বাড়িটার দিকে। না, উকিলবাবু এখনো আসেননি। কতগুলো ব্যাপার আছে যা কেবল উকিল, ডাক্তার বা অফিসাররাই জানে, আর কেউ জানে না। মুশকিলটা সেখানেই। তার উপর দুর্গাপদ কস্মিনকালে মামলা মকদ্দমা বা কোর্ট কাছারি করেনি। উকিলবাবু আগের দিনই সাফ বলে দিয়েছে, কেউ বিয়ে ভাঙতে চাইলে আটকানো কি যায়? কিছুদিন ঝুলিয়ে রাখতে পারি বড় জোর। আর চাও তো বেশ ভালো মাসোয়ারার ব্যবস্থাও করে দিতে পারি। সে এমন ব্যবস্থা যাতে বাছাধনকে দ্বিতীয়বার বিয়ে বসতে খুব ভেবেচিন্তে বসতে হয়। কিন্তু দুর্গাপদ তার জামাইকে খুব একটা অপছন্দ করে না। লোকটা নরম সরম, ভদ্র, বিনয়ী, খরচে ধরনের। বরং তার মেয়ে লক্ষ্মী ট্যাটুন। বিয়ের আগে পাড়া জ্বালিয়েছে, বিয়ের পর দুই বছর যেতে না যেতেই বাপের বাড়িতে এসে খাদিমা হয়ে বসেছে। জামাই নিতে আসেনি। জামাইয়ের বদলে দিন কুড়ি আগে জামাই পক্ষের এক উকিলের চিঠি এসেছে, জামাই ডিভোর্সের মামলা আনছে।
তার মেয়ে লক্ষ্মীর তাতে কোনো ভাব বৈলক্ষণ নেই। রেজিস্ট্রি করা খামটা খুলে চিঠিটা তেচরা নজরে পড়ে বারান্দায় ফেলে রেখে পা ছড়িয়ে উকুন বাছতে বসলো সরু চিরুনি দিয়ে। বাতাসে উড়ে উড়ে ঘুড়ির মতো লাট খাওয়া চিঠিটা করুণ মুখে এসে উঠোনে দুর্গাপদর পায়ের পাতায় লেগে রইল। দুর্গাপদ উঠোনে বসে একটা ভাঙা মিট সেপের ডালায় কবজা লাগাচ্ছিল। ইংরেজিতে লেখা চিঠিটা বুঝতে একটু দেরি হলো বটে, কিন্তু অবশেষে বুঝলো এবং মাথাটা তখনই একটা পাক মারল জোর। জামাই বাবাজি যে লোক খুব খারাপ নয় তা জানে বলেই দুর্গাপদ কটমট করে তাকালো মেয়ের দিকে। কিন্তু এসব তাকানো টাকানো ইদানিং আর কাজ হয় না, কোনোদিনই হতো না। বলি, ব্যাপারটা কি শুনেছিস? হুঙ্কার দিল দুর্গাপদ। লক্ষ্মী সরু চিরুনিতে উঠে আসা চুলের গোছা আলোয় তুলে উকুন খুঁজতে খুঁজতে নির্বিকার গলায় বলে, দেখলে তো, আবার জিজ্ঞাসা করছো কেন? দুর্গাপদ বুঝলো তিরস্কারে কাজ হবে না। গলা নরম করে বলল, স্বামী স্ত্রীর ঝগড়া হয় সে তো দিন রাত্রির মতো সত্য, তা বলে উকিলের চিঠি কেন? তেমন কি হলো তোদের? লক্ষ্মীর মা ঘরেই ছিল, বরাবরের কুদুলি মেয়ে ছেলে। সেখান থেকেই গলা তুলে জিজ্ঞাসা করলো, কে উকিলের চিঠি দিল আবার? নবীন। হাল ছেড়ে দুর্গাপদ বলে, জামাই। তবে আর কে নবীন আছে? লক্ষ্মীর মা কিছু মোটা সোটা, ফর্সা গোলগাল প্রতিমার মতো চেহারা, বড় বড় চোখে রক্তহীন করা দৃষ্টিতে চাইতে পারে। দুর্গাপদর প্রাণ এই চোখের সামনে ভারী ধরফর করে ওঠে। ইংরেজি জানে না, তবু উঠোনে নেমে এসে চিঠিখানা হাতে নিয়ে একটু ঠান্ডা চোখে চেয়ে রইল সেটার দিকে। তারপর দুর্গাপদকে জিজ্ঞাসা করলো, ডিভোর্স করবে নাকি? তাই তো লিখেছে। করলেই হলো, আইন নেই? ডিভোর্সের কথা তো আইনেই আছে। তোমার কথা, ডিভোর্স হলো বেআইনি ব্যাপার। কেউ ডিভোর্স করছে জানতে পারলে পুলিশ ধরে নিয়ে যায়, জেল হয়। লক্ষ্মীর মা তার বাপের বাড়ি থেকে যা যা শিখে এসেছে তার উপরে আজ পর্যন্ত কেউ তাকে কিচ্ছু শেখাতে পারেনি। অনেক ঠেকে দুর্গাপদ আর সে চেষ্টা করে না। তবু বলল, জেলে দাও গিয়ে না, কে আটকাচ্ছে পুলিশে যেতে? লক্ষ্মীর মা বড় বড় চোখ করে তাকিয়ে কঠিন স্বরে বলল, আমি যাব পুলিশের কাছে? তবে তুমি পুরুষ মানুষ আছো কি করতে? এ নিয়ে যখন লক্ষ্মীর মার সঙ্গে তর্ক বিতর্ক চলছিল, তখন লক্ষ্মী ম্যাটিনি শোয়ে যাবে বলে রান্নাঘরে গিয়ে পান্তা খেতে বসলো। লক্ষ্মীর মায়ের বাজা নাম ঘুচিয়ে ওই লক্ষ্মী জন্মেছিল, আর ছেলেপুলে হয়নি। একমাত্র সন্তান বলে আশকারা পেয়েছিল ঠিকই, কিন্তু সে দুর্গাপদর কাছ থেকে যতটা, তার চেয়ে বেশি ঢের পেয়েছিল মায়ের কাছ থেকে। সারাদিন মা মেয়ে গালাগালি ভাব, গুজগুজ ফুসফুস, দুটো মেয়ে ছেলে একজোট, অন্যধারে দুর্গাপদ এক পুরুষ। কি বা করবে? চোখের সামনে এই মেয়েটা বকে গেল।
লক্ষ্মী সিনেমায় বেরিয়ে যাওয়ার পর লক্ষ্মীর মা দুর্গাপদকে বলল, জামাই খারাপ নয়, কিন্তু ওর বাড়ির লোকেরা হাড় জ্বালানি, সব কটাকে কোমরে দড়ি বেঁধে সদরে চালান করে দিয়ে আসবে। যাও। এ কি কথা, দেশে আইন নেই, কোর্ট কাছারি নেই, পুলিশ জেলখানা নেই, ডিভোর্স করলেই হলো? এসব ক্ষেত্রে পুলিশের কাছে গিয়ে লাভ নেই তা দুর্গাপদ জানে, কিন্তু কোথায় যেতে হয় তা তারও মাথায় আসে না। সে তেমন লেখাপড়া জানে না, খুব ভদ্র সমাজের লোকও সে নয়। তবে ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে গয়েশপুর থেকে কাঁচরাপাড়া অবধি তার ফলাও প্র্যাকটিস। বলতে কি, উকিল ডাক্তার অফিসারদের মতোই তারও গ্রাহককে ঘুরে ঘুরে আসতে হয়। বলতে নেই তার টাকা অঢেল। সে সাইকেলখানা নিয়ে ভর দুপুরে বেরিয়ে পড়ল। বুদ্ধি দেওয়ার লোকের অভাব নেই দুনিয়ায়। একজন এক দুধে উকিলের ঠিকানায় একটা হাত চিঠিও দিয়ে দিল। তাতে লাভ হলো কিনা দুর্গাপদ জানে না। প্রথম দিন জামাইয়ের উকিলের দেওয়া চিঠিটা পড়ে দুধে উকিল মোট মিনিট দশেক তার সঙ্গে কথাবার্তা বলতে পঁচিশ টাকা নিল, কিন্তু তবু কোনো ভরসা দিতে পারল না। দুর্গাপদ আজও এসেছে। বুকের মধ্যে সারাক্ষণ ঢিপ ঢিপ, মুখ শুকনো, গলা জুড়ে অষ্টপ্রহর এক তেষ্টা। মেয়েটা ঘাড়ে এসে পড়লে সমাজে মুখ দেখানো যাবে না। আর হারামজাদি শুধু যে ঘাড়ে এসে পড়বে তা তো নয়, ঘাড়ে বসে চুল ছিঁড়বে, পাড়ায় ঢিঢি ফেলে দেবে দুদিনেই। স্বভাব জানে তো দুর্গাপদ। গতকাল সে লক্ষ্মীকে খুব সোহাগ দেখিয়ে বলেছিল, মাগো শ্বশুর বাড়িতে গিয়ে বনিবনা করে থাকো গে যাও, আমি সঙ্গে যাব, বুঝিয়ে সুঝিয়ে সব ঠিকঠাক করে দিয়ে আসবো। থাকতে যদি পারো তো মাসে তিনশো টাকা করে হাত খরচ পাঠাবো তোমায়। শুনে লক্ষ্মীর কি হাসি, পা ছড়িয়ে দেওয়ালে ঠেস দিয়ে এলো চুল বাঁধছিল। হাসির চোটে সে চুলে মুখ বুক ঢাকা পড়লো। বলল, মাসোহারার লোভ দেখাচ্ছ? তুমি মরলে সর্বস্ব তো এমনিতেই আমি পাবো। মূর্তি দেখে দুর্গাপদ ভারী মুষড়ে পড়েছিল। লক্ষ্মীর মা বলল, পুরুষ মানুষ বোকা হয় সে তো জানা কথা, কিন্তু তোমার মতো এমন হাদারাম আর মেনিমুখ তো জন্মেও দেখিনি। লক্ষ্মী শ্বশুর বাড়ি যাবে কেন? হ্যাঁ, ওর সম্মান নেই? জামাইদের দেমাকের দিন শেষ হয়ে গেছে, তারা পায়ে ধরে নিতে এলেও যাবে না। এ বাড়িতে সে বাকি জীবন বসে বসে খাবে। মেয়ে কি ফেলনা? উকিল বাবুর গাড়ি এসে থামলো। তাড়াহুড়োয় দুর্গাপদ লেমনেডের দাম দিতে ভুলে গিয়ে রাস্তা পেরোতে যাচ্ছিল। পেছন থেকে, ও দাদা দাম দিয়ে গেলেন না? শুনে লজ্জা পেয়ে ফিরে এসে দাম মেটাতে গেলে বুড়ো দোকানদার মোলায়েম গলায় বলল, উকিলবাবুর এখন দেরি হবে, হাত পা ধোবেন, জল ঠল খাবেন, পাক্কা এক ঘন্টা। রোজ দেখছি। আপনার নাম লেখানো আছে তো? দুর্গাপদ মাথা নেড়ে বলল, জনা আষ্টেকের পর। তাহলে আরো দেড় ঘন্টা ধরে নিন।
বড় উকিল ধরে বড্ড মুশকিল হলো দেখছি। আসানো হবে, উনি হারা মামলা জিতিয়ে দেন, কত খুনিকে খালাস করেছেন। দুর্গাপদ বলল, কিন্তু আমারটা কিছু হলো না। আপনার মুশকিলটা কি? সে আছে, অনেক ঝামেলার ব্যাপার, জামাই ডিভোর্স চাইছে। আ বলে বুড়ো মুখে কুলু পাটল। দুর্গাপদ লেমনেডের দাম দিয়ে রাস্তা পেরিয়ে এসে উকিলবাবুর বাইরের ঘরে আরও জনাত্রিশের লোকের মধ্যে ঠাসাঠাসি হয়ে বসে রইল। আড়াই ঘন্টা বসতে হবে। ঘরটা বিড়ি আর সিগারেটের ধোঁয়ায় ধোয়াক্কার। শোনা গেল উকিলবাবু এখনো চেম্বারে আসেননি, জল খাচ্ছেন বোধ হয়। গুটি গুটি আরো মক্কেল আসছে। ঝাড়া তিন ঘন্টা, হাঁটু ব্যথা হলো, মাজা ধরে গেল, হাই উঠতে লাগলো ঘন ঘন। তারপর ডাক এলো। ব্যস্ত বড় উকিলবাবু মক্কেলদের এক দুবার দেখে মনে রাখতে পারেন না, তাই ফের পুরনো পরিচয় এবং বখেরার কথা বুঝিয়ে বলতে হলো। সব বুঝিয়ে উকিলবাবু হাসি হাসি মুখ করে বললেন, ভাঙন রুখতে চাইছেন তো, কিন্তু কি দিয়ে রুখবেন? আজ হোক বা কাল হোক এ ভাঙবেই। আমরা ভাবের কথা বুঝি না, কেবল আইন বুঝি। কে কাকে ভালোবাসে বা বাসে না, তার বিয়ে ভাঙা ভালো নয় বা কারো ভালো হলো, এসব নীতির কথা, ভাবের কথা। আইন তার তোয়াক্কা করে না। বলেন তো লড়তে পারি, কিন্তু খামোখা। ফের পঁচিশটা টাকা গুনে দিয়ে দুর্গাপদ উঠে পড়ল। খেয়ে দিয়ে নবীন বারান্দায় দাঁড়িয়ে ঘটির জলে আঁচাচ্ছিল। এমন সময় দেখলো উঠোনে জ্যোৎস্না পড়েছে। এই হেমন্তকালের জ্যোৎস্নার রকম সকমই আলাদা। একটু দুধের স্বরের মতো কুয়াশায় মাখামাখি চাঁদখানা ভারী আহ্লাদি চেহারা নিয়ে হাসছে। বাতাসে চোরা শীত। উঠোনে বসে থাকা ঘেয় কুকুরটা এঁটো খেতে খেতে ব্যাক ব্যাক করে ডেকে উঠল। নবীন কাঁধের গামছায় মুখ মুছতে মুছতে শুনল মা তাকে ডাকছে, ও নবীন, গায়ে একটা গেঞ্জি দে, এ সময়কার ঠান্ডা ভালো না। আঁচাতে গিয়ে চারিদিককার দৃশ্য দেখে জগৎ সংসার বেবাক ভুলে চেয়ে রইল নবীনচন্দ্র। ঘটিতে আঙুলের টোকা মেরে মৃদু স্বরে একটু গানও গেয়ে ফেলল সে, মারো না মারো পিচকারি। ঘেরা উঠোনে যে ধারটায় দেয়ালের গায়ে দরজাটা রয়েছে তার পাশেই মায়ের আদরের দু দুটো মানকচুর ছোপ আশকারা পেয়ে মানুষ প্রমাণ প্রকাণ্ড হয়ে উঠেছে। একখানা পাতা ডাবল সাইজের কুলোকেও হার মানায়। কুকুরটা ভ্যাক ভ্যাক করে সেদিকেই বারবার ছুটে গিয়ে ফের লেজ নামিয়ে চলে আসছে। নবীনের মুখের দিকে চেয়ে কি যেন একটা বোঝারও চেষ্টা করলো ব্যাক ব্যাক করে। নবীন গান থামিয়ে বললে, কে? কচু পাতার আড়ালে কপাটের গায়ে লেগে থাকা ছায়ামূর্তি বলে উঠল, আমি হে নবীন, কথা ছিল, আচাচ্ছিলে বলে ডাকিনি, বিষম খেতে পারো তো?
অক্ষয় উকিলের হয়ে এসেছে। আজকাল বড় আলতু ফালতু কথা বলে, মানে হয় না। নবীন উঠোনে বেরিয়ে বাইরের ঘরে গিয়ে বাতি জ্বেলে বলে, আসুন। বিবর্ণ একটা শাল জড়ানো বুড়োটে লোকটা খুব আত্মবিশ্বাসের সঙ্গে চেয়ারে বসে ঠ্যাং তুলে ফেলল। বলল, ডিভোর্সের মামলা বড় সোজা নয় হে। নবীন ভ্রু কুঁচকে বলল, ও পক্ষ কোনো জবাব দিয়েছে? জবাব এত টপ করে দেবে? অত সোজা নাকি? যা সব এমন দিয়েছি তার জবাব বের করে মুকদ্দমা করতে দুধে উকিলের কালঘাম ছুটে যাবে। তবে এও কথা ঠিক, ডিভোর্স জিনিসটা অত সহজ নয়। নবীন গম্ভীর মুখে বলে, শক্তটাই বা কি, রোজ কারি কারি ডিভোর্স হচ্ছে দেখছি। আরে না, সরকার ডিভোর্স জিনিসটা পছন্দ করে না, আইনের অনেক ফ্যাকরা আছে। যা হোক, সে নিয়ে আমি ভাববো, তুমি নিশ্চিন্তে থাকো। খরচাপাতি কিছু দেবে নাকি আজ? খরচা আবার কি? নবীন অবাক হয়ে বলে, এখনো মকদ্দমা শুরুই হয়নি। আছে আছে, মকদ্দমা শুরু হয়নি বলে কি আর উকিলের বসে থাকলে চলে? আইনের পাহাড় প্রমাণ বই ঘাটতে হচ্ছে না? এই যে মাঝে মাঝে এসে খবর দিচ্ছি, এর জন্য তো কিছু পাওনা হয় বাপু। মহেশ উকিলের সঙ্গে বাজার দর নিয়ে কথা বলতে গেলেও কিন্তু ফিস চায়। নবীন বেজার হলো, তবে বলল, ঠিক আছে, কাল সকালে কারখানায় যাওয়ার সময় দুটো টাকা দিয়ে আসবো খন। মোকদ্দমাটা বুঝছেন কেমন? অক্ষয় শালটা খুলে ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খেতে খেতে বলে, সোজা নয়, তোমার বউ বাগড়া দিতে পারে, তারও অনেক পয়েন্ট আছে। সবচেয়ে মুশকিল হলো মাসোহারা নিয়ে। নবীন ভেকিয়ে উঠে বলে, মাসোহারায় যদি দিতে যাব তবে আর উকিলকে খাওয়াচ্ছি কেন? সান্ত্বনা দিয়ে উকিল বলে, সেই নিয়েই তো ভাবছি ওরা কি কি পয়েন্ট দেবে আর আমাদেরই বা কি কি পয়েন্ট, সেসব গুছিয়ে ভাবতে হচ্ছে। তোমার বউ যদি বলে যে শ্বশুরবাড়িতে তার উপর খুব অত্যাচার হতো। অত্যাচার আবার কি, মা খুড়ি একটু পিচপিচ করতো, তা এমন সব মা খুড়িই করে। ভারী বেয়ারা মেয়ে ছেলে, কাউকে গ্রাহ্য করতো না, উল্টে মুখ করতো, বিনা পারমিশনে সিনেমায় যেত, যেসব বাড়ির সঙ্গে ঝগড়া সেসব বাড়িতে গিয়ে আমাদের নিন্দে করে আসতো। মারধর করা হয়নি তো? কোশমিনকালেও না, বরং ওই উল্টে আমার হাত খিমচে দিয়েছিল, একবার কামড়েও দেয়। আমি দু একটা শটগান মেরেছি হয়তো, তাকে মারধর বলে না। চরিত্রদোষ ছিল কি? থাকলে একটু সুবিধে হয়, ডিভোর্সের বদলে অ্যানালমেন্ট পেয়ে যাবে, মাসোহারাও দিতে হবে না। ছিল কি আর না, তবে এসব খোঁজ খবর আর কে নিয়েছে? অক্ষয় উকিল বলতে বলতে ওঠে।
কোন পয়েন্ট টিকবে কোন পয়েন্ট টিকবে না বলা শক্ত, ভাবতে হবে। তুমি বরং কাল বরং চারটে টাকাই দিয়ে যেও। জ্বলন্ত চোখে নবীন চেয়েছিল। অক্ষয় উকিলের আসল রোজগার হলো জামিন দেওয়া। সস্তা হয় বলে নবীন ধরেছে, কিন্তু এখন ভারী সন্দেহ হচ্ছে যে লোকটা এজলাসে সব গুলিয়ে না ফেলে। জ্যোৎস্নাটা আর তেমন ভালো বলে মনে হলো না নবীনের। গলায় গানও এলো না। নিজের বিবাহিত জীবনের ভুলভ্রান্তিগুলো মনে হয়ে খুব আফসোস হচ্ছে। ঢ্যামনা মেয়ে ছেলেটাকে সে চিরটা কাল প্রশ্রয় দিয়েছে। উচিত ছিল আগা পস্তলা ধোলাই দেওয়া, তাহলে হাতের সুখের একটা স্মৃতি থাকতো। এখন দাঁত কিরমির করে মরা ছাড়া আর গতি নেই। আদালতে তো বড়জোর বিয়ে ভেঙে দেবে, তার বেশি কিছু করবে না। আইনে মারধরের নিয়ম নেই, কিন্তু থাকা উচিত ছিল। কাউকে কিছু না বলে লক্ষ্মী সটকে পড়েছিল। প্রথমে সবাই ধরে নিয়েছিল অন্য কারোর সঙ্গে ভেগেছে। পথে খবর এলো তা নয়, বাপের বাড়ি গিয়ে উঠেছে। তাতে খানিকটা স্বস্তি বোধ করেছিল নবীন, মুখটা বাঁচল। কিন্তু সেই থেকে তার লোহা পেটানো হাত পা নিষ্পিস করে। সকালে কারখানায় যাওয়ার পথে অক্ষয় উকিলের চেম্বারে উকি দেয় নবীন। চেম্বারের অবস্থা শোচনীয়। উপরের টিনের চালওয়ালা পাকা ঘরের চুন বালি গত বর্ষায় স্যাঁতসেঁতে ভাব কাটিয়ে উঠতে পারেনি, ঝুরঝুর করে সব পড়ে যাচ্ছে। উকিলের নিজস্ব চেয়ারের গদি ফেরে গিয়ে ছোবড়া বেরিয়ে পড়েছে। তিন আলমারির বইতে উই লেগেছে। আলমারির গায়ে উই পোকার আঁকা বাঁকা মেটে সুড়ঙ্গ। বই অবশ্য নকল, মক্কেলদের শ্রদ্ধা জাগানোর জন্যই সাজিয়ে রাখা। বেশিরভাগ বই দামি, ওপরে মলাট, ভেতরে ফোপড়া। মক্কেলহীন ঘরে বসে অক্ষয় উকিল গতকালের শালটা গায়ে দিয়ে নাতিকে অঙ্ক কষাচ্ছে। চারটে টাকা পেয়ে গম্ভীর মুখে বলল, এ মামলা তুমি জিতেই গেছো ধরে নাও। নবীন নিশ্চিন্ত হলো না। শীতের বেলা তাড়াতাড়ি পড়ে আসে। ওভারটাইম খেটে বেরোতে বেরোতে সাজের আধার ঘনিয়ে এসেছে। কারখানা ছাড়িয়ে বাজারের পথে পা দিতেই মোড়ের মাথায় শুকনো মুখে তার শ্বশুর দুর্গাপদকে দাঁড়িয়ে থাকতে দেখে একটু থমকালো নবীন। কথা বলা উচিত কিনা ভাবছে। লোকটা তেমন খারাপ নয়। নবীনকে বলতে হলো না। দুর্গাপদই শুকনো মুখে একটু হাসি ফোটাবার চেষ্টা করে এগিয়ে এলো। সব ভালো তো? নবীন বেখেয়ালে প্রণাম করে ফেলে, বলে, মন্দ কি? দুর্গাপদ শুকনো ঠোঁট জিভে চেটে বলে, এদিকে একটু বিষয়ে কাজে এসেছিলাম, ভাবলাম দেখা করে যাই। নবীনও ভদ্রতা করে জিজ্ঞাসা করে, ওদিকে সব ভালো? দুর্গাপদ হতাশ মুখে বলে, ভালো আর কই, তুমি উকিলের চিঠি দিয়েছ, আমি অত শত ইংরেজি বুঝি না, তবে পড়ে মনে হলো ডিভোর্স টিভোর্স কিছু একটা কথা লেখা আছে।
নবীন বিনীতভাবেই বলল, তাই লেখার কথা, ঠিকমতো লিখেছে কিনা কে জানে, আইনের ইংরেজির অনেক ঘোর প্যাচ। দুর্গাপদ বলে, শুধু ইংরেজি কি, উকিলের মুখের কথাও ভালো বোঝা যায় না। দু দুবারে করকরে পঞ্চাশটা টাকা দিলাম দুটো মুখের কথা শোনার জন্য। ডিভোর্স আটকানোর নাকি উপায় নেই বলছে উকিল, আমরা তবুও ঠেকাতে চাই। নবীন গম্ভীর হয়ে বলে, আমার উকিল বলছে ডিভোর্স পাওয়া নাকি খুব শক্ত, সরকার নাকি ডিভোর্স পছন্দ করে না। কারো কথাই বোঝা যাচ্ছে না। ওদিকে লক্ষ্মীর মা বলছে ডিভোর্স নাকি বেআইনি, পুলিশ খবর পেলে জেলে দেবে। নবীন হাসল। দুর্গাপদ করুণ চোখে চেয়ে বলল, হাসছো বাবা? লক্ষ্মীর মা যে কিভাবে আমার জীবনটা ঝাঁঝরা করে দিল তা যদি জানতে। লোহা পেটানো শরীরটা গরম হয়ে গেল নবীনের মেনিমুখ শ্বশুরের কথা শুনে। ঝাঁঝি দিয়ে বলল, স্ট্রং হতে পারে না? মেয়ে ছেলেদের দরকার হলে চুলের মুঠি ধরে কিলোতে হয়। এ কথায় দুর্গাপদও গরম হয়ে বলল, বেশি বলো না বাবা জীবন, তুমি নিজে পেরেছো? পারলে উকিলের শালের তলায় গিয়ে ঢুকতে না। এ কথায় নবীন স্তম্ভিত হয়ে গেল। সিনেমা থেকে বেরিয়ে লক্ষ্মীর খুব উদাস লাগছিল। দুনিয়ায় সে কাউকে গ্রাহ্য করে না, শুধু এই উদাস ভাবটাকে করে। এই যে কিছু ভালো লাগে না, উদাস লাগে, এই দুনিয়ার সঙ্গে নিজেকে ভারী আলাদা মনে হয়। এই যে সিনেমা দেখেও মন ভালো হতে চায় না, এই তার রোগ। ভিতরে নড়াচড়া নেই, নিথর, ভেবাতে পান্তার মতো জল ঢ্যাপসা একটা মন নেতিয়ে পড়ে আছে। সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে উদাস চোখে চেয়ে থাকে লক্ষ্মী। কোথায় যাবে তা যেন মনে পড়তে চায় না। লক্ষ্মী একটা রিক্সা নিল। স্টেশনে এসে উদাসভাবেই নৈহাটির ট্রেনে উঠে বসলো। নিজের কোনো কাজের জন্য কখনো কাউকে সে কৈফিয়ত দেয় না। উঠোনে ঢুকতেই নেড়ি কুকুরটা ভ্যাক ভ্যাক করে তেড়ে এসে লেজ নেড়ে কুই কুই করে গা শোকে। কচুপাতা একটু গলা বাড়িয়ে গায়ে একটা ঝাপটা দেয়। প্রথমটা কেউ টের পায়নি। কয়েক মুহূর্ত পরেই সারা বাড়িতে একটা চাপা শোরগোল পড়ে গেল। লক্ষ্যই করলো না লক্ষ্মী। উদাস পায়ে নিজের ঘরে গিয়ে উঠল। বিছানায় উবুড় হয়ে পড়ে রাস্তার ধকলটা সামলাতে বড় বড় শ্বাস টানতে লাগলো। কতক্ষণ কেটেছে কে জানে, লক্ষ্মীর হয়তো একটু ঘুমই পেয়ে থাকবে। হঠাৎ ঘরে একটা বোমা ফাটলো ধড়াম করে। কানের কাছে একটা বিকট গলা বলে উঠল, উকিলের সামলার তলায় ঢুকেছি কেন, আমার হাত নেই? বলতে না বলতেই চুলের গোছায় ভীষণ এক হ্যাঁচকা টানে লক্ষ্মী খাড়া হয়ে স্তম্ভিত শরীরে দাঁড়িয়ে রইল। গালে ঠাস করে একটা চড় পড়ল দু নম্বর বোমার মতো। মেঝে পড়তে না পড়তেই নড়া ধরে কে যেন তাকে ফের দাঁড় করায়। বিকট গলাটা বলে ওঠে, কার পরোয়া করি? কোন উকিলের ইয়েতে তেল মাখাতে যাবে এই শর্মা? এই তো আইন আমার হাতে। বলি পেয়েছো দুর্গাপদ দাস?
বলতে না বলতেই আর একটা তত জোর নয় থাপ্পড় পড়ল গালে। লক্ষ্মীর গালে হাত ছেলেবেলা থেকে এত বড়টি হলো, কেউ মারেনি তাকে, এই প্রথম। কিন্তু কি আশ্চর্য দেখো, মনের মেদামারা ভাবটা যেন কেমন কেটে যাচ্ছে, টকবক করছে রক্ত। আর তো মনে হচ্ছে না পৃথিবীর সঙ্গে সম্পর্ক নেই। নেই মানে ভীষণভাবে সম্পর্ক আছে, ভয়ঙ্কর নিবিড় সে সম্পর্ক। মেঝে বসে লক্ষ্মী কাঁদতে লাগলো হাঁটুতে মুখ গুজে। কিন্তু সে কাঁদতে হয় বলে কাঁদা, মনে মনে যে কি আনন্দে ভেসে যাচ্ছে সে। দরজার একটু তফাৎ থেকে উঁকি মেরে দৃশ্যটা দেখে দুর্গাপদ। হ্যাঁ, বজ্জাত মেয়ে বটে, এত নাকাল করিয়ে নিজে এসেছে। একমাত্র সন্তান মার খাচ্ছে বলে একটু কষ্টও হলো দুর্গাপদর, কিন্তু লোভীর মতো জলজলে চোখে সে দেখল দৃশ্যটা। ঠিক এইরকমই দরকার কিছু লক্ষ্মীর মায়ের। দুর্গাপদ পেরে ওঠেনি, কিন্তু বহুদিনকার সেই পাকা ফোড়ার যন্ত্রণার মতন ব্যথাটা আজ যেন কেটে গিয়ে টনটনানি কমে গেল অনেক। পরিশ্রান্ত নবীন ঘরে ছিকল তুলে বেরিয়ে এলো। দুর্গাপদ গিয়ে তার কাঁধে হাত রেখে হাসি হাসি মুখে বলল, এই না হলে পুরুষ। রাত্রিবেলা লক্ষ্মী নিজের হাতে পরিবেশন করে খাওয়াচ্ছিল বাবাকে। মার খেয়ে মুখ চোখ কিছু ফুলেছে, কিন্তু সেটা নয়। দুর্গাপদ লক্ষ্য করলো লক্ষ্মীর চোখ দুখানায় আর সেই পাগুলে চাহনি নেই, বেশ জমজম করছে চোখ আর মুখ। লক্ষ্মী বলল, বাবা রাতটা থেকে যাও না কেন? নবীনও সায় দিল, রাত হয়েছে, যাওয়ার দরকার কি? দুর্গাপদ মাথা নেড়ে ম্লান মুখে বলে, ও বাবা, তোর মা কুরুক্ষেত্র করবে তাহলে, চিনিস তো? দুর্গাপদ জানে সকলের দ্বারা সব হয় না, নিয়তি কেন বাধতে। শেষ হলো আজকের গল্প।